আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। দয়াল নবীজির ফসিনা মুবারক মেশকের সাইতে আরো সুগ্রান সাহাবীরা আতর রূপে করতেন তাহা ব্যবহার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাব্বত নিয়ে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পাখিয়া শুনে যামর মনের বাসনা, পাখিয়া শুনে যামর মনের বাসনা। বলবি গিয়ে নূর নবীকে, বলবি গিয়ে নূর নবীকে, আমার মনের যতই কল্পনা। পাখিয়া শুনে যামর মনের বাসনা, শুনে যামর মনের বাসনা, শুনে যামর মনের জ্বালা, শুনে যামর মনের জ্বালা। ও আকাশের পাখি, রসুলকে মোর বলবে গিয়ে মনের যত আবেগে, কে করিবে আবেগে পূর্ণ, কে পড়িবে আবেগে পূর্ণ, রসুল বিনা জগতে। শুনে যামর মনের বাসনা পাখিয়া শুনে যামর মনের বাসনা, শুনে যামর মনের রাজি ও পুবালের হাওয়া, শুনে যামর মনের রাজি ও পুবালের হাওয়া। একে একে বলবি গিয়ে আমার মনে যত চাওয়া, মনে রাজি মনে রইল, মনে রাজি মনে রইল, পূরণ হলো না। শুনে যামর মনের বাসনা পাখিয়া শুনে যামর মনের বাসনা।
নাও জেনে নাও আমার দুঃখ ও সাগরের পানি, নাও জেনে নাও আমার দুঃখ ও সাগরের পানি, বলবি গিয়ে রাসূলকে মোর মনের পেরেশানি, বলবি গিয়ে রাসূলকে মোর মনের পেরেশানি। মনের দুঃখ মনে রইল, মনের দুঃখ মনে রইল, কেউ তো শোনে না পাখিয়া শুনে যা মোর মনের বাসনা পাখি আয়া, শুনে যা মোর মনের বাসনা। আল্লাহুম্মা সাল্লি আলা মহাব্বতে পড়েন। ওয়া আলা আলিহি মাওলানা। দয়াল নবীজির এশকের আগুন লাইগাছে যায় কলিজায়, পান বরিয়া জানাই সালাম ওই নবীজির ফকর যায়। আল্লাহুম্মা
এটা আলামিন
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সাউন্ড দাস না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বন্ধু নামাজ রোজা সাইরো না, কেহ মা বাবার খেদমত সাইরো না, বলে নামাজ রোজা সাইরো না, কেহ মা বাবার খেদমত সাইরো না। আমার নবীর দরুদ বইল না, বলেন নবীর
দরুদ বইল না,
আমার নবী তোমায় বলবে না। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ,
আল্লাহ আদম হাওয়া বানাইলা, তুমি বেহেশতের মাঝে রাখিলা। বলেন আদম হাওয়া বানাইলা, আল্লাহ বেহেশতের মাঝে রাখিলা। আবার হেকমতে গন দমে খাওয়াইয়া, হেকমতে গন দমে খাওয়াইয়া দুনিয়াতে পাঠাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আই অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। আপনারা বলেন সবাই আমরা মদিনা যাইতে চাই কি চাই না? কারা কারা যাইতে চায় ডান হাত তুলে আমার আল্লাহরে দেখায়, আর জবানটা খুলে একটা তাকবীর হবে। নারে তাকবীর। হুমনা সুরাজ তো ফারন যাইতো না, একটু জোরে তাকবীরটা দেওয়া লাগবো, কারণ অল্প কিছুদিন হয় আমি মদিনা থেকে আসছি। আমি আপনার লেগে দোয়া করে আইছি, আল্লাহ নবীর কাছে কইছি, ইয়া রাসূলুল্লাহ, বাংলাদেশের ওয়াজে গেলে কত মানুষে লইয়া ওয়াজ করি, এরা তো মক্কা মদিনায় তো মন চায়। আল্লাহ গো, আপনি এদেরকে মক্কা মদিনায় নেন। আপনারা কোন ওই মজার জায়গা মদিনায় আমরা যাইতে চাই কি চাই না? যারা যারা যাইতে চায় সোজা করেন হাতটা একটু জোরে। জিন্দা জোরে বলে মারহাবা। মদিনা যাইতে চাই কি চাই না? আরে জোরে জোরে বলেন। আরে দয়াল আল্লাহ দয়া করেন, দয়া করেন, নসিব করেন মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ রোজা সাইরো না, কেহ মা বাবার খেদমত সাইরো না, আমার নবীর দরুদ বইল না, আমার নবীর দরুদ বইল না, আমার নবী তোমায় বলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে আমার দুলালপুর এলাকা।
ভাই বাবারা বন্ধুরা, আমরা সবার তো জীবনে গুনার অভাব নাই, কথা কন্যা গুনাহ আছে না নাই? আমার পর্দার অন্তরালের আমার আম্মু গো, ও পর্দার অন্তরালের আমার মা, জীবনে অনেক গুনাহ করলাম, আমরা গুনার খবর মা জানে না, বাপ জানে না, আত্মীয় স্বজন কেউ জানে না, জানে একজন ধরে কন্যা, তিনি কি? এ মুমিন মুসলমানের দলেরা, আল্লাহ যেহেতু জীবনের গুনার খবর জানে, আসেন ওই আল্লাহরে খুশি করার জন্য কলবটার মধ্যে ধাক্কা দিয়া আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করবেন, যেন আল্লাহ তাআলা আপনার আমার জীবনের গুনাহগুলো মাফ কইরা দেয়। কষ্ট হবে বাবারা? না রে মুসলমান, কষ্ট হওয়ার কথা না, কারণ আল্লাহ তাআলার জিকির করলে মুমিন বান্দার রূহ তাজা হয়। দেখবেন কোন গাছ যদি কোনো মানুষ রোপণ করে, গাছের গোড়ার মধ্যে পানি না দিলে গাছটা মইরা জাগা, কিন্তু মুসলমান মুমিন বান্দা যখন আল্লাহর জিকির করে, গাছের গোড়ায় পানি দিলে যেমন ভাবে গাছটা তাজা হয়, মুমিন বান্দা জিকির করলে মুমিনের কলবটা তেমন তাজা হয়। এ পর্দার অন্তরালের মাগো, ঘরে রান্না বান্না করো, ঘরের কর্মকাণ্ড করো, যে কোনো কাজ না করো না কেন, সকল অবস্থার মধ্যে তুমি আল্লাহ তাআলার জিকিরের মধ্যে থাকবা, ফিকিরের মধ্যে থাকবা। ওই জিকিরে ফিকিরে থাকতে পারলে আল্লাহ তাআলা তোমার মন পরিবর্তন করব, আয়াতে বরকত দিব, রিজিকে বরকত দিব, আয়ু রুজিতে বরকত দিব, রোগ বালা মুসিবত আমার আল্লাহ তাআলা মাফ করে দিব। এজন্য সবার কাছে আমার আবদার, আল্লাহ তাআলার জিকির আজকারটা একটু বেশি করে করবেন। কথা কোন করার দরকার আছে না নাই? বলে হুজুর দরকার তো আছে, কথা সত্য, কিন্তু আমার তো কলবটা মইরা গেছে, আমি কেমনে আমার আল্লাহ তাআলার জিকির করতাম? জিকির করলে তো আমার ভালো লাগে না, দুনিয়ার ব্যস্ততার মধ্যে আমি পইরা থাকি। ও হুজুর গো, আমার বলেন না আমি কেমনে আমার কলবটা জিন্দা করতাম? কলব জিন্দা করার জন্য আপনার অন্য কিছু করা লাগবে না, আপনি এমন একটা কাজ করবেন, এই কাজটা হলো আল্লাহ তাআলার জিকিরে মশগুল হওয়া। যখন চোখটা বন্ধ কইরা কলবটার মধ্যে একটা ঝাড়া দিয়ে আল্লাহর জিকিরের একটা পয়গাম অন্তরে লাগাইবেন, দেখবেন আমার আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। এই জন্য বাবা চক্ষুটা বন্ধ কইরা আসেন, আমরা একটা ইসমে জাতের জিকির করি। আল্লাহ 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 আল্লাহ, দয়াল নবী তুমি গুণ মনে মারহাবা, আল্লাহ আল্লাহ, দয়াল নবী তুমি গুণ মনে মারহাবা, আল্লাহ আল্লাহ, পাপি তাপি তরাইতে গো নবী সাজদায় থাকবেন পগরি গহন নবী দয়াল নবী তুমি কোন মারহাবা আল্লাহ আল্লাহ কাউসারে গো মালিক নবী কাউসার রফি লাইবা গো নবী কাউসার রফি লাইবা পাপি উম্মত উদ্ধারিতে গো ও নবী সাজদাতে পড়ে বাগো নবী দয়াল নবী তুমি গো মারহাবা আল্লাহ জবান না খুইলা আল্লাহ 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 তোমায় ডাক দিলে বলার টানে সাঙাইও গো খাজা বাবা ডাক দিলে শেখর প্রাণে সাঙাইও গো ও প্রাণের মুর্শিদ গো তুমি ধীরে ধীরে ফিরে ফিরে ছাগা আইয়ো গো মারহাবা আল্লাহ আল্লাহ চন্দ্র রাইতে আইসো গো মুর্শিদ চন্দ্র ও মা তোমার গলায় দেব আমরা প্রেমের একটা হাঙ্গার মারহাবা আল্লাহ আল্লাহ তোমার আত্মাতে আত্মা মিশাইয়া রাঙাই গো গো কাজা আত্মাতে আত্মা মিশাইয়া রাঙাই গো গো ও প্রাণের মুর্শিদ গো তুমি ধীরে ধীরে ফিরে ফিরে ছাগা আইয়ো গো মারহাবা আল্লাহ আল্লাহ জবানটা খুইলা আল্লাহ আল্লাহ তো স্মরণ নাই আল্লাহ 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 আমার বিয়া যাত্রী আমি চারজনার দেখে আন্দার ঘরে নামাই দিয়া দিব আমায় ফাঁকি মারহাবা আল্লাহ আল্লাহ ওই কবরে নূরের নবী আঙাই বগরে মারহাবা আল্লাহ জবান খুলে ওই কবরে নূরের নবী আঙাই বগরে ও প্রাণের মুর্শিদ রে তুমি ধীরে ধীরে ফিরে ফিরে সাগা আইয়ো রে মারহাবা আল্লাহ আল্লাহ আঙ্গাম পাতায় সাঙ্গাম পাতায় কত পানি জরে শেষ বিদায়ের গোসল দিব বড়ই পাতার জলে মামা আল্লাহ আল্লাহ। আলাম পাতায় সালাম পাতায় কত পানি ঝরে, শেষ বিদায়ের গোসল দিব বড়ই পাতার জলে মামা আল্লাহ আল্লাহ। আতর গোলাপ সুরমা চন্দন সিটাই দিব রে, আতর গোলাপ সুরমা চন্দন সিটাই দিব রে। ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে সাদা আইয়ো রে মামা আল্লাহ আল্লাহ। আমি তোরে না সারিব, আমি তোরে যাইতে না দিব, দয়াল মুর্শিদ তোমায় পাইলে মনের কথা কইলা কইব মামা আল্লাহ আল্লাহ। রাঙ্গা চরণ মুইসা দিব, আরে কাউরে না সইতে দিব, রাঙ্গা চরণ মুইসা দিব, আরে কাউরে না সইতে দিব, দয়াল মুর্শিদ তোমায় পাইলে মনের কথা কইলা কইব আল্লাহ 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 আল্লাহ। নয়নে নয়নে রাখি আমার মুর্শিদ তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব আল্লাহ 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 আল্লাহ। তোমায় ডাক দিলে বলার টানে সাঙাইও গো, খাজা বাবা ডাক দিলে শেখর প্রাণ সাঙাইও গো, ও প্রাণের মুর্শিদ গো, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে ছাড়া আইয়ো গো মামা আল্লাহ আল্লাহ। চন্দ্র রাইতে আইসো গো মুর্শিদ চন্দ্র তোমার গলায় দেব আমরা প্রেমের একটা হাঙ্গার মামা আল্লাহ আল্লাহ। তোমার আত্মাতে আত্মা মিশাইয়া রাঙাই গো গো কাজা আত্মাতে আত্মা মিশাইয়া রাঙাই গো গো ও প্রাণের মুর্শিদ গো, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে ছাড়া আইয়ো গো মারহাবা। আল্লাহ আল্লাহ, জবানটা খুইলা আল্লাহ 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 সর নাই। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার বিয়া যাত্রী আমি চারজনার দেখে আন্দার ঘরে নামাই দিয়া দিব নামাই পাখি। আল্লাহ আল্লাহ, ওই কবরে নূরের নবী আঙাই বগরে মারহাবা। আল্লাহ, জবান খুলে আল্লাহ, ওই কবরে নূরের নবী আঙাই বগরে ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে সাগা আইয়ো রে মারহাবা। আল্লাহ আল্লাহ, আঙ্গাম পাতায় জাঙ্গাম পাতায় কত পানি জলে শেষ বিদায়ের গোসল দিব বড়ই পাতার জলে মারহাবা। আল্লাহ আল্লাহ, আঙ্গাম পাতায় জাঙ্গাম পাতায় কত পানি জলে শেষ বিদায়ের গোসল দিব বড়ই পাতার জলে মারহাবা। আল্লাহ আল্লাহ, আতর গোলাপ সুরমা চন্দন সিটাই দিব রে, আতর গোলাপ সুরমা চন্দন সিটাই দিব রে। ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে সাদা আইয়ো রে মারহাবা। আল্লাহ আল্লাহ, আমি তোরে না সারিব, আমি তোরে যাইতে না দিব দয়াল মুর্শিদ, তোমায় পাইলে মনের কথা কইলা কইব মারহাবা। আল্লাহ আল্লাহ, রাঙ্গা চরণ মুইসা দিব আর কাউরে না সইতে দিব, রাঙ্গা চরণ মুইসা দিব আর কাউরে না সইতে দিব দয়াল মুর্শিদ, তোমায় পাইলে মনের কথা কইলা কইব মারহাবা। আল্লাহ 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 আল্লাহ, নয়নে নয়নে রাখি আমার মুর্শিদ, তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব।
আল্লাহ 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 দয়াল নবী তুমি গুণ মনে মারহাবা আল্লাহ আল্লাহ দয়াল নবী তুমি গুণ মনে মারহাবা আল্লাহ আল্লাহ পাপি তাপি তরাইতে গো ও নবী সাজদায় থাকবেন পগরি গো নবী দয়াল নবী তুমি কোন আল্লাহ আল্লাহ কাউসারে গো মালিক নবী কাউসার রফি লাইবা গো নবী কাউসার রফি লাইবা পাপি উম্মত উদ্ধারিতে গো ও নবী সাজদাতে পড়ে গো নবী দয়াল নবী তুমি গুণ মারহাবা আল্লাহ জবান না খুইলা আল্লাহ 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 তোমায় ডাক দিলে বলার টানে সাঙাইও গো খাজা বাবা ডাক দিলে শেখর প্রাণ সাঙাইও গো ও প্রাণের মুর্শিদ গো তুমি ধীরে ধীরে ফিরে ফিরে ছাগা আইয়ো গো মারহাবা আল্লাহ আল্লাহ চন্দ্র রাইতে আইসো গো মুর্শিদ চন্দ্র ও মা তোমার গলায় দেব আমরা প্রেমের একটা হাঙ্গার মারহাবা আল্লাহ আল্লাহ তোমার আত্মাতে আত্মা মিশাইয়া রাঙাই গো গো কাজা আত্মাতে আত্মা মিশাইয়া রাঙাই গো গো ও প্রাণের মুর্শিদ গো তুমি ধীরে ধীরে ফিরে ফিরে ছাগা আইয়ো গো মারহাবা আল্লাহ আল্লাহ জবানটা খুইলা আল্লাহ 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 সব নাই আল্লাহ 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 আমার বিয়া চাঁদনি আমি চারজনার দেখি আন্দার ঘরে নামাই দিয়া দিব আমায় পাখি। আল্লাহ আল্লাহ ওই কবরে নূরের নবী আঙাই বগরে মারহাবা আল্লাহ জবান খুলে ওই কবরে নূরের নবী আঙাই বগরে ও প্রাণের মুর্শিদ রে তুমি ধীরে ধীরে ফিরে ফিরে সাগা আইয়ো রে মারহাবা আল্লাহ আল্লাহ। আঙ্গাম পাতায় সাঙ্গাম পাতায় কত পানি জরে শেষ বিদায়ের গোসল দিব বড়ই পাতার জলে মারহাবা আল্লাহ আল্লাহ। আঙ্গাম পাতায় সাঙ্গাম পাতায় কত পানি জরে শেষ বিদায়ের গোসল দিব বড়ই পাতার জলে মারহাবা আল্লাহ আল্লাহ। আতর গোলাপ সুরমা চন্দন সিটাই দিব রে আতর গোলাপ সুরমা চন্দন সিটাই দিব রে ও প্রাণের মুর্শিদ রে তুমি ধীরে ধীরে ফিরে ফিরে সাদা আইয়ো রে মারহাবা আল্লাহ আল্লাহ। আমি তোরে না সারিব, আমি তোরে যাইতে না দিব দয়াল মুর্শিদ তোমায় পাইলে মনের কথা কইলা কইব মারহাবা আল্লাহ আল্লাহ। রাঙ্গা চরণ মুইসা দিব আরে কাউরে না সইতে দিব রাঙ্গা চরণ মুইসা দিব আরে কাউরে না সইতে দিব দয়াল মুর্শিদ তোমায় পাইলে মনের কথা কইলা কইব মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নয়নে নয়নে রাখি আমার মুর্শিদ তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।